বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের কক্সবাজার থেকে বেশি দূরে না, অল্প দূর, অল্প দূরে কাছে এত সুন্দর চা বাগান আছে যে আমরা আগে জানতাম না। আমি শুনেছি, কিন্তু আজকে নিজে এখানে এসে দেখলাম যে সিলেটের মতো চা বাগান এখানেও আছে আমাদের কক্সবাজার, অথচ কেউ জানেও না। আপনারা দেখেন কত সুন্দর চা বাগান, কিন্তু অনেকে জানে না যে এখানে আমাদের কক্সবাজারের পাশে রামুর রামুর থেকে বেশি দূরে না, অল্প দূরেই বান্দরবান জেলা, বান্দরবান জেলায় আর কি, মায়ানমার সীমান্তের পাশাপাশি এই নতুন চা বাগানটা দেখতে আসলাম। দেখে অনেক ভালো লাগলো। আপনারা যদি দেখতে চান আপনারাও চলে আসতে পারেন। কারোর যদি সিলেট যাওয়ার মতো সময় না থাকে তাহলে এখান থেকে ঘুরে সিলেটের ফ্লেভারটা নিতে পারেন। দেখেন কত সুন্দর চা বাগান, চা বাগান দেখেন। আমিও জানতাম যে এত সুন্দর চা বাগান যে এখানে আছে, আসার পর দেখলাম যে এখানে এত সুন্দর চা বাগান। মনে হয় এখানে আসলে মনে হয় সিলেট এসেছি, ওইরকম মনে হয়। এখানে আসলে মনে হয় সিলেট এসেছি, সিলেটের মতো আসছে। আমি মনে করছি এখন সিলেট এসেছি ওরকম মনে হচ্ছে। আমরা এখন আপনারা আসতে পারেন চা বাগান দেখানো দেখার জন্য। বেশি না, কক্সবাজার কক্সবাজার রাম রামুর থেকে আধা ঘন্টা এক ঘন্টা বাইক চালালে আপনারা এখানে আসতে পারবেন। মনে হচ্ছে যে আমরা এখন ওরকম মনে হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ,
দিননান দিননান হয়ে ঠান্ডা ঠান্ডা পানির বোতল
হ্যাঁ।
এটা কি যুদ্ধ চলছে? ওটা বেড়াতে যাচ্ছে, এটা মেরে ফেলার না। রাস্তাটা রেকর্ড করে খালি রাস্তাটা ভিডিও করি, কত সুন্দর লাগে গ্রামের রাস্তা। পূর্বের বিল বলি না, উত্তরের বিল ধরে দিয়ে না। দেখলাম না হওয়া দিলে বড় দিলে। হুম, আর বাড়ি তো হাসি রয়েছে করে ঘরে দিলে। হ্যাঁ, ঠিক আছে, এলাকা।
আমি উঠিয়ে থানা আমি উঠিয়ে থানা না ভালো তো। তোমার তো ফান আছে, প্রয়োজনে ফান কিনতে পারতে পারবেন। কিন্তু দেখুন পঁচাত্তর না না তুলে আছে একটু অফার করে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকে আমরা সোনাইছড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। সোনাইছড়ি দিকে রওনা দিতেছি। দুই সাইডে পাহাড়, মাঝখানে রাস্তা। এখনো যারা আসেন নাই ওনাদের আসার জন্য অনুরোধ করতেছি। এখান থেকে সোনাইছড়ি ঢুকার এক কিলোমিটার বাকি। এখানে আসলে মনে হয় রাঙামাটি বান্দরবন, ওই ফ্লাইওভারটা এদিকে পাওয়া যায়। পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা গেছে, জনমানব শূন্য রাস্তা, দুই সাইডে পাহাড়, মাঝখানে রাস্তা।
ঘুরতে আসে, অনেকে বাইক নিয়ে আসে, গাড়ি নিয়ে আসে। আমি এখন ভিডিও করবো আজকে, সবাইকে একটু ভিডিও করে দেখেন। সবাইকে করে দিয়ে সময় পরিবেশ কাজের এখানে তো দেখা কি অনেক মানুষজন না থাকলে রাস্তার মধ্যে নিরিবিলি অনেক আছে। রাস্তার অনেক ভালো, অন্যদিন অনেক রোদ, আজকে রোদ নাই।
সোনাইছড়ির ভিতরে একটা ডিবাডিয়া হোটেল আছে, এটা সামনে চলে যাচ্ছি। এটা হলো সোনাইছড়ি ডিবাডিয়া হোটেল। এটা এখানে অনেকবার আসা হয়েছে। রামুর চারপাশের রাস্তার উপর কিন্তু গরু গরু ছাগল এগুলো অনেক আছে।